আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও চলে এলাম আমাদের একটা ভাইরাল কম্বো নিয়ে, যেই কম্বোতে পেয়ে যাচ্ছেন আনারের একটা কম্বো। তো চলো দেখে নেই এই আনারের কম্বোতে কি কি আছে। ফার্স্টে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আনারের পিলিং জেল। এটা পিলিংয়ের মাধ্যমে তোমার গভীর থেকে ময়লা পরিষ্কার করে একদম দাগ দূর করে ফেলবে। আর ময়লা জমতে জমতে কিন্তু আমাদের এক সময় দাগে পরিণত হয়ে যায়, আর সেই দাগ কিন্তু সাবানের মাধ্যমে ওঠে না, তাই পিলিং জেলের মাধ্যমে ওঠে। আর পরবর্তীতে দেখাচ্ছি এটা হচ্ছে বডি হোয়াইটেনিং ক্রিম, এখানে তিনশো গ্রাম পেয়ে যাবে। এটা হচ্ছে বডিতে অ্যাপ্লাই করতে হয়। এই বডি ক্রিমটা কিন্তু অনেক কার্যকারিতা দিবে তোমাকে। যারা এখনও এই আনারের তৈরি বডি ক্রিমটা নেও নাই, তোমরা তাড়াতাড়ি নিয়ে ফেলবে, কারণ এটা কিন্তু তোমার অতি দ্রুত কাজ করে। তোমার বডিটাকে ফর্সা করে দাগ দূর করে বডিটাকে একদম কোমল মসৃণ করে ফেলবে। বডিতে যদি কোনো দাগ থেকে থাকে তাহলে সেটাও চলে যাবে। আর এটার টেক্সচারটা দেখো খুবই সুন্দর, আর স্মেলটাও হচ্ছে দারুণ, পুরাই একদম মাখন মাখন টাইপের আর অনেক সুন্দর। যখন বডিতে অ্যাপ্লাই করবে তোমার বডিটা একদম সুগন্ধিতে ভরে যাবে। আর হ্যাঁ, এটা কিন্তু তোমরা চাইলে দুই বেলা ব্যবহার করতে পারো। একদম ক্রিমি টাইপের একটা বডি ক্রিম, খুবই সুন্দর। দেখো দেওয়ার সাথে সাথে একদম মিশে যায়। তারপর তোমরা পেয়ে যাবে আমাদের এই পিলিং জেলের একটা হোয়াইটেনিং নাইট ক্রিম। এটা খুবই কার্যকারিতা বেশি। এই নাইট ক্রিমটা থাকবে হচ্ছে পঁয়ত্রিশ গ্রাম। আর তোমরা চাইলে কিন্তু স্ক্যানার দিয়ে কিন্তু চেক করে নিতে পারবে, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অথেন্টিক এবং অরিজিনাল। আরেকটা কথা বলে রাখছি, এটার রিভিউ কিন্তু মাশাআল্লাহ অনেক, যারা একবার ব্যবহার করেছে তারা দ্বিতীয়বার আবার নিয়েছে। আর এটা টেক্সচারটাও দেখিয়ে দিলাম, আর খুবই সুন্দর। আর আনার মানেই তো অনেক শক্তিশালী একটা ফল, আর এই ফলের মাধ্যমে কিন্তু আমাদের অতি দ্রুত কাজ করে। তারপরে এই সুন্দর পিলিং জেলের সোপটাও এসে পড়েছে আমাদের পেজে, আর এটা একশো গ্রাম থাকবে। পুরাই কিন্তু আনার এটা নিয়ে এসেছি তোমাদের কাছে। এই প্রোডাক্টের স্মেলটা অনেক সুন্দর, যেহেতু আনারের রস দিয়ে তৈরি, আনারের কালারটাই তো হবে। সাবানটাও খুবই কার্যকারিতা, এটা তোমরা কয়েক বেলা ব্যবহার করতে পারবে। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু এটা ফেস ওয়াশের বদলেও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। যারা ফেস ওয়াশ ব্যবহার করো না তারা এই সাবানটাও ব্যবহার করতে পারো। আর এই পিলিং জেলের কম্বোটা তোমরা অর্ডার করলেই পেয়ে যাচ্ছ এই লিপ বামটা ফ্রি, একদমই ফ্রি। আর এটাও কিন্তু হচ্ছে অরিজিনাল, আর এটা তোমার লিপটাকে পিঙ্ক করবে রেগুলার ব্যবহারের ফলে। আর এটা রাতে লাগিয়ে তারপর ঘুমিয়ে থাকতে হয়। তো যারা এখনও নেও নাই তাড়াতাড়ি আমাদের এই কম্বোটা নিয়ে নিবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। এবং পেজে বেশি বেশি অফার চলতেছে, এখন অর্ডার করলেই কিন্তু অনেক অফার পেয়ে যাবে, একদম ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। তা আল্লাহ হাফেজ সবাইকে।